ভারতের সামরিক বাহিনীর স্থাপনা লক্ষ্য করে তুরস্কের তৈরি তিনশো থেকে চারশো ড্রোন দিয়ে হামলা চালিয়েছে পাকিস্তান। গতকাল বৃহস্পতিবার রাতে প্রায় ছত্রিশটি শহর জুড়ে এই হামলা চালানো হয়, যার মধ্যে রয়েছে জম্মু কাশ্মীর, রাজস্থান, পাঞ্জাব, শ্রীনগর থেকে জয়সালমীর এবং পাঠানকোট। শুক্রবার নয় মে বিকালে এক প্রেস কনফারেন্সে ভারতের কর্নেল সোফিয়া কুরেশি এ তথ্য জানিয়েছে। কর্নেল সোফিয়া কুরেশি বলেন, প্রায় পঞ্চাশটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। এছাড়া রেডিও ফ্রিকোয়েন্সির মাধ্যমে আরও বিশ ড্রোন অকার্যকর করা হয়েছে। পাকিস্তানের ব্যবহৃত এসব ড্রোনের অধিকাংশ ছিল অস্ত্রবিহীন। মূলত ভারতের আকাশ প্রতিরক্ষা সক্ষমতা পরীক্ষা করতে পাকিস্তানের এমন কাজ করেছে। তবে বেশিরভাগ ড্রোনে ক্যামেরা বসানো ছিল এবং এগুলোর মধ্যে ভারতীয় অংশের ফুটেজ সংগ্রহ করা হয়েছে। সূত্র জানিয়েছে, পাকিস্তানের আশি গার্ড সোনগার্ড ড্রোন ব্যবহার করেছে। এসব ড্রোন দিয়েও রাতে নিরাপত্তা কার্যক্রম পরিচালনা করা যায়। এর রেঞ্জ পাঁচ কিলোমিটার। কর্নেল কুরেশি বলেন, নিয়ন্ত্রণ রেখায় প্রতিনিয়ত আর্টিলারি শেল এবং গুলি চালাচ্ছে পাকিস্তান। এতে এক সেনা এবং ষোলো ভারতীয় নিহত হয়েছে। তিনি আরও বলেন, এর জবাবে ভারতও পাল্টা হামলা চালিয়েছে। তাদের পাকিস্তান শতাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়েছে। এছাড়া পাকিস্তানের একটি আকাশ প্রতিরক্ষা নেটওয়ার্ক অকার্যকর করে দেওয়া হয়েছে।